বাংলাদেশের কিছু কিছু বামপন্থীদের খিলাফত প্রেম, জামাত প্রেম খুব বিস্ময়কর ব্যাপার। মানে বিস্ময়কর বিষয় হলো যে কি বলবো আর, এটা একজন সমাজতন্ত্রী দাবিদার, একজন নাস্তিক দাবিদার, আলোচনা আপনি যে কোনো বিষয়ে আলোচনা করার অধিকার আপনার আছে, কোনো সন্দেহ নেই। আমি হিন্দু ধর্ম নিয়ে, সনাতন ধর্ম নিয়ে আলোচনা করতে পারি, খ্রিস্ট ধর্ম নিয়ে আলোচনা করতে পারি, বৌদ্ধ ধর্ম নিয়ে, ইসলাম ধর্ম নিয়ে আলোচনা করতে পারি, সেটা আলাদা বিষয়। একটা হলো ধর্ম নিয়ে আলোচনা করা, যেমন আমি ইসলাম ধর্ম নিয়ে আলোচনা করে মানে আমার ইসলাম প্রেম না, খ্রিস্ট ধর্ম নিয়ে আলোচনা করে মানে কিন্তু আমার খ্রিস্ট প্রেম না, বৌদ্ধ ধর্মে আলোচনা করে মানে কিন্তু আমার খ্রিস্ট প্রেম না, তাই না? কিন্তু আপনি যখন সুনির্দিষ্ট বিষয়ে কথা বলবেন এবং সব কথা বলার পর, যেমন ধরেন আমি কমিউনিস্ট, আমি যদি সারাদিন গীত গাই আপনার খিলাফতের, আমি যদি সারাদিন গীত গাই জামাতে, তাহলে বিষয়টা কেমন দাঁড়ালো? জামাত তো গণতান্ত্রিক কোনো দলই না, সে নিজে একটা ফ্যাসিজম, মওদুদীবাদ হচ্ছে একটা ফ্যাসিজম, একটা ফ্যাসিস্ট আইডিয়া, যারা লাখ লাখ তাদের ধর্মের লোককে কাফের ফতোয়া দিয়ে 1900 এই যখন পাকিস্তান লড়কে লেঙ্গে পাকিস্তান, হাত মে বিড়ি মুহ মে পান, হাত মে লোটা মুহ মে পান, লড়কে লেঙ্গে পাকিস্তান স্লোগান যখন দিয়েছিল এই আহমদিয়া মুসলিম জামাত, তখন কিন্তু তাদের কাফের ফতোয়া দেন নাই। কাফের ফতোয়া কখন দিয়েছেন? যখন পাকিস্তান প্রতিষ্ঠা হয়ে গেছে। এই মওদুদী লাখ লাখ কাদিয়ানীদের হত্যা করাইছে, মাস্টার মাইন্ড সে ছিল। এই মওদুদীর জামাত বাংলাদেশে 30 লাখ লোককে হত্যা করাইছিল। কেন? যারা মুসলমান না। যাই ওই ব্যাখ্যাটা পরে আসবো যে কোন ইসলাম ছিল। ইসলাম আবার এখন তিন রকম হয়ে গেছে, পাকিস্তানি ইসলাম, বাংলাদেশি ইসলাম, উত্তর ভারতের ইসলাম। বাংলাদেশের এখন ইসলামের নয়া নয়া নবী সৃষ্টি হয়ে গেছে। আমরা এক নবীর চিনি ভাই, তো পাকিস্তানি ইসলামের নবীর নাম কি, বাংলাদেশের ইসলামের নবীর নাম কি, ৭১-এর ইসলামের নবীর নাম কি, তারপর উত্তর ভারতের নবীর নাম কি? এটা উত্তর ভারতের লোক বলে নাই, বাংলাদেশের কিছু ডুপ্লিকেট বাম, তারপর আপনার সিংহ বাম, এরা বলেছে। সবচেয়ে হাস্যকর, আমাদের বামপন্থীরা নাস্তিকেরা বলে জামাতের সমালোচনা করা ফ্যাসিজম। <laughs> এটা কে বলেছে আপনাদের নিশ্চয়ই মনে আছে, এই যে লুঙ্গি বাম আছে না, ফ্রড মাজাহার, তিনি বলেছেন। তিনি হচ্ছেন প্যানিক ভট্টের গুরু। প্যানিক ভট্ট হচ্ছে 24-এর আন্দোলনের হচ্ছে স্টেক হোল্ডার। আপনারা খেয়াল করেন, এই আন্দোলনটা 24-এর আন্দোলনের আসলে কারা, এই তথাকথিত 24-এর আন্দোলনে কারা কারা ছিল, কারা কারা বেনিফিশিয়ারি, একটু আপনারা শোনেন। প্যানিক ভট্ট বলল যে তিনি হচ্ছেন এই 5ই আগস্টের আন্দোলনের স্টেক হোল্ডার। আবার সেই তিনি বললেন যে তার গুরুর নাম হচ্ছে, এই আন্দোলনের গুরু, তার নিজের গুরু হচ্ছে লুঙ্গি মাজাহার, ফ্রড মাজাহার। মানে দেখেন, দুই জালিয়াত বাম একসাথে হয়ে গেছে। এক জালিয়াত বাম হচ্ছে বলছে জামাতের সমালোচনা করে ফ্যাসিজম। <laughs> মানে এত বড় মহাপণ্ডিত জামাতের সমালোচনা করে ফ্যাসিজম, বুঝতে পারছেন তো পয়সা কই থেকে আসে, বুঝতে পারছেন তো? মানে টাকায় করে কাম, হুদায় মর্দের নাম। মানে টাকা দিলে একজন নাস্তিক, একজন সাবেক কমিউনিস্ট, সাবেক কেন বলবো, কারণ কোনো কমিউনিস্ট জামাতকে নিয়ে এই মন্তব্য করতে পারে না, তাই সাবেক বললাম। তিনি বলেছেন যে জামাতের সমালোচনা করে ফ্যাসিজম। সেই তাদেরই সিলসিলার লোক এখন বলতেছে খিলাফত নিয়ে কথা বলে। আচ্ছা, সমাজতন্ত্রের লোক খিলাফত নিয়ে এত কথা বলবে কেন? আমি তো তাদের মতো বড় সমাজতান্ত্রিক নেতা না, তাও অন্তত বারবার বলি, মাঝে মধ্যে বলি সমাজতন্ত্র কায়েম করতে হবে, সমাজতন্ত্র এইটা, সমাজতন্ত্র এইটা। তারা কিন্তু সমাজতন্ত্রের নাম নেয় না, সারাদিন গণতন্ত্রের কথা বলে। আরে ভাই, গণতন্ত্র যার নামে যাক, তাতে সমাজতন্ত্রীদের কি যায় আসে? গণতন্ত্র চুলোয় যাক, আপনাদের কি সমস্যা? গণতন্ত্র চুলোয় গেলেই তো আপনি আসতে পারবেন, তাই না? ঠিক কিনা? আপনাদের সাথে এই মৌলবাদীরা ভণ্ড কম, তারা স্ট্রেট বলে দিছে তারা খিলাফত চায় এবং ধর্মনিরপেক্ষতা কুফরি, সমাজতন্ত্র তো সমাজতন্ত্র করে তো আপনি যার নামে যাবেন, দুজকে যাবেন, আর গণতন্ত্র হারাম বলছে কিনা? এরা আপনাদের মতো ভণ্ড না। যে লোকটা খিলাফত নিয়ে কথা বলতেছে, আপনি বারবার, ইভেন আজকাল একটা কথা বের হয়েছে, এই যে মাহমুদুর রহমান সাংঘাতিক, এই যে ক্লিন শেভ করা মৌলবাদী, এই মাহমুদুর রহমান মৃত্যু মাস্টার মাইন্ড, অনেক অকাম কুকামের, এই মাহমুদুর রহমান বলছে মৌলবাদ শব্দ বলা যাবে না। ইভেন বামপন্থীর কথা বলে, বলছে তো মৌলবাদ কার জন্য বলবে? শুধু মোদির বেলায় মৌলবাদ না, শুধু নরেন্দ্র মোদী মৌলবাদী। জামাত ইসলামের সমালোচনা করলে ফ্যাসিজম, জামাত ইসলাম বুঝি গণতন্ত্রী, চরমোনাই বুঝি গণতন্ত্রী, হ্যাঁ, এতে দলের নামই তো খেলাফতে মজলিস বুঝি গণতন্ত্রী, নামই তো খেলাফত।
আপনারা যারা বাম রাজনীতি করে এই সমস্ত কথা বলতেছেন, আমি বুঝি না আপনারা কেন বলেন। এই সমস্ত চিঙ্কুবামদের খপ্পর থেকে বেরিয়ে আসেন, আর নাহলে স্পষ্ট খিলাফতবাদী হয়ে যান। এই বামের ভেক আর আপনারা ধরেন না, বামপন্থীদের ভেক ধরে আপনারা খিলাফতের গীত আর গায়েন না ভাই। আপনারা যারা খিলাফতি হয়ে যান, আপনাদের আমরা চিনবো, আপনাদের তখন আমরা বলতে পারবো যে what to do not to do, ঠিক আছে, what to say not to মানে সে, কি বলা যাবে কি বলা, তখন আপনারা বলবো। আপনারা হয় হাগেন আর না হলে পথ ছাড়েন ভাই। এটা আমাদের জামালপুরের ভাষা গেছে, তুই হাগ আর না হলে পথ ছাড়। আপনি হাঁকবেনও না পথ ছাড়বেন না, তা তো হবে না। আপনি সমাজতান্ত্রিক রাজনীতি করবেন আর গীত গাবেন খিলাফতের। খিলাফত হইলে আপনার পরিণতিটা কি হবে? এই যে গান্ধীজি খিলাফতের সমর্থক ছিলেন, হাস্যকর ব্যাপার, হাস্যকর ব্যাপার। দুই ব্রাদার, নাম ভুলে গেছি এখন, তারা খিলাফতের সমর্থক ছিল। অথচ ভারতবর্ষে যারা খিলাফতের সমর্থক ছিল, তারা যখন তুরস্কে গিয়েছিল, সীমান্তে গিয়েছিল এরা পালিয়ে, যে যেহেতু আপনার ব্রিটিশরা ক্ষমতা এসেছে, তারা এখন খিলাফত চায়, খিলাফত ভেঙে ফেলছে, তারা তুরস্কে খিলাফত হবে ঝেঁটিয়ে বিদায় করে দিয়েছে তুরস্কের সীমান্ত থেকে এই ভারতবর্ষের মুসলমানদের। খিলাফত কায়েম করতে গেছিল। কোন খিলাফত? যে খিলাফত ভেঙে ফেলেছে ইরান। যে আজকে ইরান আপনার পিরিতির চোটে কোলায় না, ডানপন্থী বামপন্থীদের এই ইরান এদের কিন্তু কাফেরও বলে, আবার ইরান পিরিতির চোটে কোলায় না। মানে এই দেশের মুসলমানও যেমন হিপোক্রেট, বামপন্থীরাও কিছু হিপোক্রেট, চাইনিজরা তো শতভাগ হিপোক্রেট। যখনই দেখবেন বামপন্থীরা বাইপাস রোডে চলে, ওইটা হলো এক নম্বর বন্ড, এটা প্রমাণ হয়ে গেছে। এখন লাল পতাকা দিয়ে লাল পতাকা ঠেকানো হবে, এটাই তারা করেছে এই চিঙ্গুবামেরা। বাংলাদেশের সমাজতন্ত্র মৌলবাদীরা খায় নাই, বাংলাদেশের সমাজতন্ত্র আমেরিকায় সেখানে, এই বাংলাদেশের সমাজতন্ত্র এই সিংহবামের বাংলাদেশের সমাজতন্ত্রের ভবিষ্যৎ অন্ধকার করে দিয়েছে। ঠিক আছে, যে ওটা অন্য দিন আলোচনা করবো বা অন্য সময় অন্য কোনো খানে। এখন আপনি খিলাফত যে কায়েম করতে চান, খিলাফতে কি সমাজতন্ত্র আছে? আপনি তো একবার বললেন না। আপনারা যারা খিলাফতের প্রশংসা পঞ্চমুখ সমাজতন্ত্রী, তাদের একটা পোস্ট দেখান আমাকে, একটা সিঙ্গেল পোস্ট দেখেন আমারে, যেখানে সমাজতন্ত্রকে প্রতিষ্ঠা করার কথা তারা বলেছে, সমাজতন্ত্রের গুণগান গেয়েছে, নাই। একটা পোস্ট আপনি পাবেন না। আপনি তাদের সুফিবাদ পাবেন, ফরহাদ মজহার লালন পাবেন, ফরহাদ মাজারের লালনও পাবেন, সুফিবাদ পাবেন, তার সেলাদেরও পাবেন, কিন্তু সমাজতন্ত্রের কথা বলে না। কারণ জানে সমাজতন্ত্রের কথা বললে এদের ভাতা মারা যাবে। সকলের কথা বলতেছি না, কেউ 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 বিভ্রান্ত হয়ে গেছে এদের। তারা আমরা আগে ফরহাদ মজহারকে দেবতা মনে করতাম, পরে দেখছি দেবতা না শয়তান। ঠিক আছে, এর সমাজতন্ত্রের শয়তান ছিল, সমাজতন্ত্রের নাম নিয়ে সমাজতন্ত্রকে ধ্বংস করছে এরা। এখনো আছে এই চিঙ্গুবামেরা, আনু মোহাম্মদ গং, এদেরকে সিপিবি কিভাবে এদের সাথে চলে? যারা জীবনের সমাজতন্ত্র না, এটা বামপন্থী বলেন আপনি। যারা খিলাফতবাদী সমাজতান্ত্রিক লোক হয়ে আপনি খিলাফতের পক্ষে কথা বলেন, সমাজতন্ত্রের কথা বলেন না কেন? সমাজতন্ত্র প্রতিষ্ঠা আন্দোলনের কথা বলেন না কেন? একবারও তো বলেন না। তাহলে আপনি কি ধরনের সমাজতন্ত্রী? ঘটনা কি? আপনি আসলে সমাজতন্ত্রী?
আসলে তো আপনি জানেন যে সমাজতন্ত্রের কথা বললে আপনার গুরুত্ব বাড়বে, সেই জন্য আপনি সমাজতন্ত্রের ভেগটা ধরেছেন জামাতিদের মতো। যেমন জামাতিরা ছাত্রলীগে ঢুকেছিল, জামাতিরা সিরাতের নামে আসে, জামাতিরা ধর্মসভার নামে আসে, তেমনি আপনারা বামপন্থী, আপনারা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে মেনে নিতে পারেন নাই, খিলাফতের প্রশংসা করেন না ভাই। আরে ভাই, খিলাফত তো আমরা পড়ালেখা করছি নাকি? খিলাফত কি? বাপ বেটাকে মারছে, বেটা বাপকে মারছে, 100 বছর কন্টিনিউ যুদ্ধ করছে, নিজেরা নিজের এর বংশ করে মারছে, ওর বংশ এটা মারছে। খিলাফত মানে কুপাকুপির যুগ, খিলাফত মানে হেরেমের যুগ, হাজার হাজার নারীকে হেরেমে রাখা হয়েছে। আপনারা খেলাফতবাদী হয়ে গেলেন, সমাজতন্ত্রী হয়ে দাও অন্যরা করে করুক, আপনারা সমাজতন্ত্রের খেলাফতের কথা বলেন কেন? আপনাদের ওই যে বললাম, হয় হাগেন নয় পথ ছাড়েন, হয় খিলাফতবাদী হয়ে যান তখন আপনাদের সম্পর্কে আমরা কথা বলবো, আর নাহলে সমাজতন্ত্রী হন তখনও কথা বলা যাবে। এই মাঝখানে থাকেন না দয়া করে, এগুলো ভণ্ডামি ছাড়েন। আর কিছু তরুণ বিশ্ববিদ্যালয়ের তরুণদের দেখবেন যেগুলো ছাত্র ইউনিয়ন করার কথা ছিল বা করে, এদেরকে হয় ছাত্র ইউনিয়ন থেকে সরিয়ে নিয়ে অন্য দল করায়, অন্য সমাজতন্ত্রের নামে ভিন্ন দল করায়, এদেরকে নিয়ে নেয় ছাত্র ইউনিয়ন থেকে, অথবা ছাত্র ইউনিয়নকে তারা এই খিলাফতবাদী বানায় ফেলে, চিঙ্কুবাম বানায় ফেলে। এখন তো অলরেডি ছাত্র ইউনিয়ন তিন ভাগে বিভক্ত, অলরেডি দুই ভাগ চিঙ্কুবাম হয়ে গেছে, এক ভাগ কোনো রকম আছে, ঠিক আছে। এগুলো কারণ কি? কারণ হচ্ছে ল্যাক অফ নলেজ। কোন নলেজ? সমাজতন্ত্র সম্পর্কে। এরা খিলাফত সম্পর্কে যত বলে, আবার মুসলিমকে মৌলবাদ বলা যাবে না, নতুন কথা। তো মৌলবাদ কারে বলবে? মুসলমানদের মৌলবাদী বলা যাবে না, এটা বললে তাদের গায়ে লাগে, এটা বললেই তারা খারাপ হয়ে গেল, এটা বলা যাবে না এই দেশে। মানে পাকিস্তানে কিন্তু এই যে বারবার আপনাদের বলি, পাকিস্তানে কিন্তু আশেকের রসুল ঘোষণা দিয়ে পরে বামপন্থীরা বাম রাজনীতি করে। বাংলাদেশে ওরা এখন খিলাফতবাদী জামাতবাদী হয়ে বোধ হয় এরা বামপন্থী আন্দোলনে নামছে। এই ফরহাদ মজহার, আনু মোহাম্মদ এবং এই শহীদুল গং ওই ফটোগ্রাফার, এদের পিছনে যারা থাকে সবগুলো কিন্তু সিংহবাম। এবং এদের কথাবার্তায় দেখবেন ফাইনালি এরা মুক্তিযুদ্ধ পছন্দ করে না। প্রথমে বলবে আওয়ামী লীগ খারাপ, তারপরে বলবে শেখ হাসিনা খারাপ, ছাত্রলীগ তো সারাদিনই গালি দেবে। আর রাষ্ট্রচিন্তা মাস্টারচিন্তা নামের একটা গ্রুপ আছে, তিনটা কাম, রাষ্ট্রচিন্তা তিন কাম, আওয়ামী লীগ, ভারত আর মোদির বদনাম, আর কোনো কামই নেই। মুজিব, শেখ মুজিব, নরেন্দ্র, এখন নরেন্দ্র মোদী নতুন তসবি তেলাওয়াত করে নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী খুব খারাপ মৌলবাদী। ইমরান খান ভালো, পাকিস্তান ইমরান খান ভালো, বাংলাদেশের জামাত ভালো, বাংলাদেশের খিলাফতের মসজিদ ভালো, মজলিস ভালো, বাংলাদেশের হেফাজত তাদের কাছে ভালো, তুরস্কের এরদোগান তাদের কাছে ভালো। ওইটা মৌলবাদী না, মৌলবাদী খালি নরেন্দ্র মোদী। <laughs> এই হচ্ছে এদের জ্ঞান, এই হচ্ছে এদের সমাজতান্ত্রিক পীরদের কাছ থেকে পাওয়া সিলসিলা, মানে এটা হলো চিন্তার সিলসিলা। এটা এরা জীবনেও আপনাকে কমিউনিস্ট ম্যানিফেস্টো নিয়ে কথা বলবে না। কেন বলে না? কারণ কমিউনিস্ট ম্যানিফেস্টো নিয়ে যদি কথা বলে তাহলে তাদের এই যে জামাতের সমালোচনা ফ্যাসিস্ট ধরা খেয়ে যাবে, তাদের খিলাফত ধরা খেয়ে, খিলাফতবাদী হওয়া ধরা খেয়ে যাবে, তাদের সুফিজম ধরা খেয়ে যাবে। আমি জানি সুফিজমকে আপনারা যত সহজ মনে করেন তত নয়। সুফিদের ইতিহাস অত সুফি না, অত সাদা না। সুফিদের ইতিহাস যত সাদা মনে করেন অত সাদা না। আমি পড়ছি সুফিদের লেখা বই পড়ছি, সুফিদের লেখা। তাদের সুফিরা বলতেছে তারা জিহাদ করেছে, যুদ্ধ না, তারা বলছে তারা জিহাদ করেছে। আপনি বলতেছেন সুফিরা কোনোদিন মারা, খোদ তাদের বই লেখা। আপনারা যত মহাপণ্ডিত ওই বইটা কিন্তু পড়েন না, ওটা আমি পড়ছি। সুফিদের লেখা বই, সুফিদের দরগার লেখা বই আমি পড়ছি। কয়টা বই পড়ছেন আপনারা সুফিদের নিজের হাতে লেখা? তারা সব জায়গায় বলতেছে তারা জেহাদ করছে, বলে নাই? খানজাহান আলী বলে নাই জেহাদ করছে? গৌর গোবিন্দের ওখানে শাহজালাল জেহাদ করে নাই? তাদের বই লেখা, তারাই বলে গৌর গোবিন্দকে হটাইছে। দেখুন কি গৌর গোবিন্দ কি ফু দিয়ে হটাইছে, ফুল নিয়ে গেছিল গৌর গোবিন্দ, তুমি চলে যাও বাবা, তুমি চলে যাও, এটা বলেছিল। হ্যাঁ, খানজাহান আলী কি ফুল নিয়ে ওখানকার মুসলিমদের বলছিল ফুল নিয়ে আসে বলছিল তোমরা চলে যাও। নিজামুদ্দিন কি ফুল নিয়ে আসে বলছিল বাবা তোমরা চলে যাও। তারপর খাজা মঈনুদ্দিন চিশতি কি ফুল নিয়ে আসছিল, বাবা আমার একটু থাকার জায়গা তো ফুল নিয়ে আসছি নাকি, এটাই তো আমাদের মনে হয়, তাই না? তাদের লেখা বইগুলো পড়েন আপনারা, ওইগুলো পড়েন। আপনারা তো মহাপণ্ডিত, আপনারা এই বই পড়ছেন ওই বই পড়ছেন, বিদেশি সব শব্দ নেবেন, বিদেশি সব শব্দ নেবেন, এখন পাশ্চাত্যদের সব শব্দই আপনি নেবেন, মৌলবাদ শব্দ নেবেন না। কেন নেবেন না? ও বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের মনে আঘাত লাগে বলে। আসলে তাও না, যদি আপনি মুসলিম সম্প্রদায়ের পক্ষে বলতেন তাহলে উইঘুরের নিয়ে কথা বলতেন। কোনো সিংহবাম কোনোদিন উইঘুর মুসলমানদের যে অত্যাচার চলে বলছে তারা কোনোদিন? খোদ মুসলমানরাই, বাংলাদেশের মুসলমানরা বলে না, পাকিস্তানের মুসলমান বলে না, ভারতের মুসলমান উইঘুর মুসলমানরা বলে না। তো সিংহবামেরা বলবে? বলবে না। কেন বলে না? ওই যে মুক্তিযুদ্ধ, বাংলাদেশের মুসলমানরা অধিকাংশই, বাংলাদেশের মৌলবীরা অধিকাংশ মৌলবাদীরা মুক্তিযুদ্ধ বিরোধী, তারাও মুক্তিযুদ্ধ বিরোধী, ওইখানে তারা ভাই ভাই সুধীর ভাই হয়ে গেছে। ঠিক আছে, আমার মাইন্ড করেন না সুধীর ভাই বললাম বলে। প্যানিক ভট্ট বললে মাইন্ড করেন, আমি বললে মাইন্ড করেন কেন? এগুলো প্যানিক ভট্ট তার চেয়ে বিশ্রী শব্দ ইউজ করে, করে না? <laughs> ওটা শুনতে ভালো লাগে, আমার বেলা খারাপ লাগে না। যাই হোক, অনেকে আশা করেন যে আমি ভালো ভালো বসাবো, মাঝে মাঝে দু একটা বলতে হয় আর কি, বুঝলেন না ব্যাপারটা? মাঝে মাঝে একটু তরকারিতে জাল বেশি দিতে হয়। ঘটনা হইল যে বাংলাদেশের সিংহবামেরা হলো মুক্তিযুদ্ধ বিরোধী, তাই তারা খিলাফত আনবে, আপনাকে অন্য কাজে ব্যস্ত রাখবে, খিলাফত আনবে, জামাত হিরো বানাবে, ঠিক আছে, আলতু ফালতু কথা বলে আপনাদের সময় নষ্ট করবে। নিজেরা তাদের যে দল, আমি যারা এই সমস্ত আলোচনা করেন তাদের বলছি আপনারা সমাজতন্ত্র, তাদের দেখেন তো আপনি পোস্ট দেখেন তো, একটা সিংহবামের পোস্ট পাবেন, ফরহাদ মজহারের পোস্ট আছে সমাজতন্ত্র কায়েমের কথা নাই।
ওই ফটোগ্রাফারের কোনো পোস্ট পাইছেন সমাজতন্ত্রের কথা নাই? আনু মোহাম্মদ স্যারের কোনো পোস্ট আছে সমাজতন্ত্রের কথা নাই? এমনকি তাদের যে চেলাপেলা একটারও পোস্ট আমাকে দেখেন। আমাকে যদি কেউ, আমার হয়তো গলতি হইতে পারে, দয়া করে যদি আপনারা তাদের কোনো সমাজতন্ত্র প্রতিষ্ঠার কথা বলা থাকে, সমাজতন্ত্রকে নিয়ে সমাজতন্ত্রকে হাইলাইট করে নিয়ে কথা বলে থাকে, আমাকে একটু জানায় দয়া করে, আমি পাই নাই, তাদের পাঠাই দেন। আসলে আর হলো ভণ্ড, একটা সমাজতন্ত্রী না। কমিউনিস্ট পার্টির একটা অংশ ছাড়া, তাও সবাই না, কমিউনিস্ট পার্টির অনেক চিঙ্কুবাম আছে, কমিউনিস্ট পার্টির ভিতরেও চিঙ্কুবাম ঢুকে গেছে, ঠিক আছে, অধিকাংশ আছে এখনো কমিউনিস্ট, আর যারা আছে সব চিঙ্কুবাম। এগুলো একটা বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিশ্বাস করে না, ধানাই বানাই করবে এরা, ধানাই বানাই করে আওয়ামী লীগ বিরোধিতা করবে, ভারত সাম্রাজ্যবাদ, তাদের স্লোগান তিনটাই, মুজিব, এখন নরেন্দ্র মোদী যুক্ত হয়েছে, আগে তারা ভারত, ভারত, মুজিব, আওয়ামী লীগ, এই তিনটা কাম ছাড়া তাদের কাম ছাড়া, এখন এরা নাম দিয়েছে রাষ্ট্রচিন্তা, এগুলো হলো তাদের কাজ। সুতরাং আমি বলবো, যারা আপনারা সমাজতান্ত্রিক হয় হাগেন, সমাজতান্ত্রিক রাজনীতি করেন, নাহলে পথ ছাড়েন। এই সুফি মুফি তারপরে আপনার এগুলো আলোচনা না করে একটু সমাজতন্ত্র নিয়ে আলোচনা করেন। আপনার যা কাম আপনার তাই করেন, অন্যটাও করেন, নিজের কাজটা কেন করেন না? আপনার তো সমাজতন্ত্রের কথা আমি বলি, আমি অন্তত মুখে বলি আমি সমাজতন্ত্র, আপনারা তো তাও বলেন না। আমি আর কিছু না হলেও বলি আমি সমাজতান্ত্রিক মানুষ, এই কথাটা বলি। আপনারা বলছেন, বলেন নাই, কেন বলেন নাই? আমরা তো আসলে সমাজতান্ত্রিক না, সমাজতন্ত্রের ভেগ, ওই যে শিবির, যেমন ছাত্রলীগের ভিতরে শিবির থাকে, আপনারা সমাজতন্ত্রের নাম ধারী, কারণ আপনারা নামাজ কালাম পড়বেন না, নামাজ পড়তে আপনাদের সমস্যা, এখন তার জন্য সমাজতান্ত্রিক রাজনীতি করেন, আর অন্য দলে গেলে গেলেন জায়গা পাবেন না, তাই সমাজতান্ত্রিক রাজনীতি করেন। মৌলবী হইতে পারতেছেন না, মৌলবী হলে তো নামাজ টামাজ পড়তে হবে, দাঁড়িয়ে রাখতে হবে, সমস্যা। ওটা তো বুড়ো, ওটা তো ফরত মাজার মতো যখন উহার দাঁড়াইবে না তখন আপনারা দাঁড়িয়ে রাখবেন, এর আগে তো রাখবেন না, চিঙ্কু আমরা জানি, ঠিক আছে? তাহলে আপনারা আসলে সমাজতান্ত্রিক না, আমরা বুঝি। এগুলো ভণ্ডামি এখন ছেড়ে দেন। জামাতের মতো ওই লুকিয়ে থেকে না থেকে আপনাদের আইডেন্টিটি প্রকাশ করে দেন যে আপনারা খিলাফতবাদী, স্পষ্ট বলে দেন। এখন বলবেন আমরা তো বৌদ্ধ ধর্ম লিখছি, খ্রিস্টান ধর্ম লিখছি, লিখছেন না করে নেই তো লিখছেন, বলছেন, কিন্তু আসলে উদ্দেশ্য কোনটা ওটা দিয়ে তো আপনারা কি বলে ওটাকে ব্যালেন্স করছেন, ওটা আমরা বুঝি। <laughs> সমাজতন্ত্রী অন্তত নিজে মুখ দিয়ে একবার স্বীকার করেন আপনি সমাজতন্ত্রী, কেউ করবেন আমি জানি, কারণ আনু মোহাম্মদ ফরহাদ মজহার ওই ওই লুঙ্গি বাম আর হলো সাকি তো নয় বা প্রশ্নই আসে না, সাকি তো ফাঁকি দিয়ে অন্যদিকে গেছে। আপনার এই সাংবাদিক শহীদুল, এরা কিন্তু সমাজতন্ত্রের বিষ, সমাজতন্ত্রকে ধ্বংস করার জন্য এরা পয়দা হয়েছে এই বাংলাদেশে। এরা মার্কিন পয়সা খায় সমাজতন্ত্রকে ধ্বংস করবে, এরা জামাতের পয়সা খায় বাংলাদেশ সমাজতান্ত্রিক আন্দোলনকে ধ্বংস করে দিয়েছে, এখন প্রমাণ হয়ে গেছে। জসীমউদ্দিন মণ্ডল এগুলো বলেছেন, অনেকেই আবার সিংহবামেরও জসীমউদ্দিন মণ্ডলের কথা ই করছেন, বক্তব্য দেখে প্রকাশ করে। জসীমউদ্দিন মণ্ডল কিন্তু পিওর কমিউনিস্ট ছিল, আপনাদের মতো বন্ড না, আপনাদের মতো বন্ড ছিল না।
আপনাদের মতো ভণ্ড ছিল না। জসীমউদ্দিন মন্ডল জেনুইন কমিউনিস্ট ছিল, তাকে দেখে আমি আসছি অন্তত। আমি যাদের দেখে সমাজতান্ত্রিক রাজনীতি আসছি, জসীমউদ্দিন মন্ডল তাদের একজন। তাদের মধ্যে ভণ্ডামি ছিল না, এরকম বদমাইশি ছিল না, তিনি স্পষ্ট ভাষী ছিলেন। যাই হোক, বাংলাদেশের সিংহবাম যারা আছেন, ওই আবারও শেষ করেছে কথা, হয় হাগেন নয় পথ ছাড়েন, ওই খিলাফতে চলে যান, আমরা বুঝতে পারবো। ওই মহাত্মা গান্ধী গেছিল খিলাফতে, হিন্দু মানুষের খিলাফতে গেছে, সমাজতন্ত্র ওই খিলাফতের প্রশংসা করে। আপনার কাজ হলো সমাজতন্ত্র বলছে, আপনি খিলাফতের প্রশংসা করেন সে মহাত্মা গান্ধীর মতো, তাই না? নাম দিয়েছে মহাত্মা, আপনি তার প্রশংসা, আপনি খিলাফতের পক্ষে জানেন যে খিলাফত আসলে মহাত্মা গান্ধী যে খিলাফত আন্দোলন সমর্থন করলো, খিলাফত আন্দোলন হলে সে তো তাকে তো জিজিয়া কর দিতে হবে, তাকে তো সেকুলার সিটিজেন হইতে হবে। আর যারা বাংলাদেশে বাম রাজনীতি করেন, যদি করেন, একজন তো করেন না, যদি করেন প্রথমত খিলাফত হলে আপনাদের জবাই করবে, বলে দেবে। ইরান তার প্রমাণ, ইরানে খোমেনির খিলাফত কায়েম হয়ে গেছে। মজা তো বুঝতে পারতেছেন, বাংলাদেশেও তো ইদানিং বুঝতে পারতেছেন মজা কেমন লাগতেছে।